সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা। যাদের লাগবে তারা হোলসেল নিতে পারেন। এই যেগুলো কিন্তু প্রত্যেকটা নতুন কালেকশন। এটা ফতুয়া, এটা ফতুয়া, তিনটা কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, পকেট এক কালার হবে।
এক এক সাইডে দেখি দেখি ধরেন তো ফতুয়াটা, ফতুয়া কিন্তু সুতি ফতুয়া, পরে আরাম পাবেন। এগুলোর ভিতরে একটা অফার দিব আমি, অফার দিব, ঈদের একটা অফার দিব।
এগুলো সাইজ ওভার সাইজ দেওয়া আছে, ওভার সাইজ দেওয়া আছে প্রত্যেকটা ফতুয়া।
এটা কি সাইজ? এটা সাইজটা কি?
এটা ফর্টি সাইজ।
আমাদের শোরুমে আসবেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে। শোরুম হলো Eastern Mollika লিফটের ফাইভ না, জুতার ফ্লো KHANS PANJABI পাঁচ বাই পঁচিশ।
জি, পাঁচ বাই পঁচিশ নাম্বার।
তো অ্যাশ কালার বলা যায়, এটা অ্যাশ কালার বলা যায়।
এটা অ্যাশ কালার,
আর এটা হালকা একটু স্কাই কালার ভিতর পাচ্ছেন।
স্কাই কালার ভিতরে।
ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র চারশো টাকা দিবেন, আপনি হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি ঢাকা, ঢাকার ভিতরে।
Size forty, forty two, forty four, সে দুইটা পকেট আছে।
forty four
আপনি কিন্তু এখানে মোবাইল বা মানি ব্যাগ দোনোটাই ইজিভাবে রাখতে পারবেন। আর কাজটা দেখেন, কাজটা খুব সুন্দর দেওয়া আছে। সাড়ে পাঁচশো টাকা করে রাখবেন, delivery charge free, ঠিক আছে?
charge free ইনশাআল্লাহ। তো দেখা যায় পিওর কটন কাপড়, পরে আরাম পাবেন।
মানে হাত দেখা যাচ্ছে, মানে পুরো কটন। যারা বাবা বা ভাই বা যারা একটু ইয়াং আছে ফটো পড়তে চাচ্ছেন গরমের ভিতরে, এটা সাইজগুলো কি কি হবে? Forty, forty two, forty four.
Forty four তিনটা সাইজ হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো জায়গায় সাড়ে পাঁচশো টাকা।
জি,
Size forty, forty two, forty four.
forty four সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো করে, চারশো করে
প্রাইসগুলো রাখতেছেন কত? আর এইগুলা অনেক কম, এগুলো মাত্র চারশো টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
নিচেরটা ফতুয়া, উপরেরটা পাঞ্জাবি, ঠিক আছে?
Ash colour.
আচ্ছা, আর দেওয়া লাগবে না, এটা হলো ফতুয়া, ঠিক আছে?
জি,
ম্যাচিং করে যারা বাবা ভাইদের জন্য বা নিজের ছেলের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস পড়বে কত? মাত্র দুইটা, দুইটা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র দুইটাই আপনার আটশো টাকা দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো টাকা, আটশো টাকা ফ্রি,
এক কালার পাঞ্জাবি মাত্র কত টাকা?
মাত্র চারশো টাকা delivery charge free.
মাত্র চারশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। জান, এটা পাঞ্জাবিটা কালারটা অনেক সুন্দর। এটা কি কালার?
Master colour,
অনেক সুন্দর, আমি নিজেও একটা পরে আছি। এই পাঞ্জাবিটা অনেক সুন্দর একটা, এবং কলার ভিতরে থাকবে, ঠিক আছে?
blue colour
বাটনটা হলো এরকম থাকে, গায়ে ধরে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
মিলিয়ে দেওয়া আছে কন্ট্রাস্ট। চল্লিশ থেকে চল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ
কলার এবং হাতার ভিতর প্রিন্টটা দেখো। আমি হোলসেল প্রাইসটা দিয়ে দিব একবার, হোলসেল প্রাইস।
সেম করে পট্টি দেওয়া আছে।
দেখি, এটা কিন্তু ট্রফি না, এটা ম্যানুয়াল বাটন পাচ্ছেন, এটা ম্যানুয়াল বাটন।
এটা ম্যানুয়াল বাটন।
আচ্ছা, এটা আরেকটা দেখি, যে পট্টিটা থাকবে এই যে এরকম থাকবে, মাত্র কত? নয়শো টাকা।
নয়শো,
এটা দাম নয়শো। এটা দেখি, এই মাস্টার্ড কালার যেটা আছে এটা নয়শো। এটা একদম প্রিমিয়াম পাঞ্জাবি, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, একদম বাইরের কোয়ালিটি ফেব্রিক্স। এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না।
মাত্র নয়শো করে,
ফুল কাতান, একদম কোনো কাজ করা নাই, একদম ভিআইপি একটা কাতানের ভিতরে পাচ্ছেন। এটা অফার মূল্য, ডেলিভারি চার্জ ফ্রি। কত টাকা করে?
মাত্র সাতশো টাকা,
না না কমান, ছয়শো টাকা রাখবেন, ছয়শো ছয়শো টাকা করে, ঠিক আছে?
ছয়শো করে দিয়ে দিলাম।
কলারে শুধু পট্টি দেওয়া আছে, বাটনটা ম্যাচিং করে দেওয়া আছে।
জি,
আচ্ছা, এগুলো প্রাইসগুলো রাখতেছেন কত?
মাত্র পাঁচশো করে।
পাঁচশো টাকা।
জি,
কাপড় তো কটন না?
কাপড় কটন, এগুলো পরে আরাম পাবে এগুলো।
ও, এইগুলো অন্য অন্য জায়গায় মিনিমাম কত টাকা পড়বে এগুলো?
বারোশো তেরোশো করে,
আচ্ছা আচ্ছা, এটা মিনিমাম যাই হোক আপনার হাজার টাকার নিচে এগুলা পাঞ্জাবি পাবেন না। আচ্ছা, আমরা KHANS PANJABI থেকে এটা অফার দিতেছি কত? Delivery charge free.
মাত্র ছয়শো টাকা,
আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবিটা প্রাইস রাখতেছেন কত? ডেলিভারি চার্জ মাত্র কত?
মাত্র ছয়শো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ছয়শো, ফর্টি সাইজ, চল্লিশ,
চল্লিশ সাইজ, ঠিক আছে। কাতান পাঞ্জাবি আপনি যে কোনো জায়গায় যান হাজার টাকার নিচে কোনো কাতান পাঞ্জাবি নেই। আমরা এটা অফার মূল্য কত রাখতেছি?
ছয়শো, ছয়শো টাকা,
কত? ছয়শো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, ডিজাইনটা এরকম হবে, চওড়া বুটি কিন্তু ডিজাইন, ডিজাইন কিন্তু চওড়া বুটি, ঠিক আছে?
আর কলারের ভিতর কোনো ডিজাইন থাকবে না, বুকের ভিতরে অনলি ডিজাইন থাকবে, হাতার ভিতরে ডিজাইনটা থাকবে। দেখি, আর পাঞ্জাবিটা দূরে থেকে অনেক সুন্দর লাগতেছে, খেয়াল করলে বুঝতে পারবেন। সাইজগুলো কি কি হবে? Forty forty two forty four.
Forty forty four শুধু, ফর্টি ফোর মাত্র ছয়শো টাকা, ছয়শো।
আচ্ছা, এটা প্রাইসটা রাখতেছেন কত? Delivery charge blue colour, dark blue colour.
Blue colour, এখানে আবার সি গ্রিন কালার সুতো দেওয়া আছে।
বাটনটা সুন্দর আছে না?
জি, স্ন্যাপ বাটন করা।
ইসলাম বাটন করা। ঠিক আছে, আমরা পাঞ্জাবিটা দূরে থেকে দেখি গায়ের ভিতরে। যারা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে কিন্তু আমাদের অনলাইনে দ্রুত পাঠিয়ে দিবেন। যারা অনলাইনে নিতে চান, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
এটা হলো আমাদের হটলাইন নাম্বার, ইমো আছে।
হোলসেলের জন্য প্রাইসটা আলাদা থাকবে না।
জি, এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ঈদের জন্য অফার দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
এই যে বাটনগুলো অস্থির একটা বাটন, ঠিক আছে, কালারগুলো অস্থির, পিত কালার আছে।
হুম,
পাঞ্জাবি পরে আছেন এই দেখে আর বোঝা যাবে না, এত সুন্দর একটা পাঞ্জাবি, বুঝছেন, একদম নরম একটা পাঞ্জাবি। যে ডিজাইনটা দেখা দিয়ে, যে সেম ডিজাইন না, ওয়াও।
এমব্রয়ডারি করা আছে। জি, সেম ডিজাইন।
সাইজগুলো forty forty two forty four forty six.
Forty six.
Wholesale যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনারা শোরুমে চলে আসবেন, অথবা যারা দূরে থেকে দেখতেছেন আমাদের থেকে হোলসেল নিছেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হাতার design same same to same matching করে ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে।
জি,
কাপড় কিন্তু একদম সুতি কাপড়, একদম নরম।
কাপড় সেম, শুধু কালার আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তারপরে আরেকটা পাঞ্জাবি দেখি। স্ট্যাম্প বাটনগুলো খুব ভালো কোয়ালিটি ফুল দেওয়া আছে, এবং ঠিক না।
জি
এবং এই দেখেন এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা কতটা ফ্রেশ ভাবে দেওয়া আছে, দেখছেন কতটা ফ্রেশ, যেন উঠবে না। আপনার কালারগুলো দেখে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। আটশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিতে।
জি জি,
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি ঈদের জন্য আপনার আটশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ টাকা। ঈদ কালেকশন
যারা হোলসেলের জন্য বাজার দেখতেছিলেন, যে হোলসেল পাঞ্জাবি খুঁজতেছিলেন, তাদের আর কোথাও যাওয়া লাগবে না, এই পাঞ্জাবিগুলো একবারে নতুন আসছে, নিয়ে নিতে পারে। এটা কি কি সাইজ হয়? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ আছে।
ছেচল্লিশ আটচল্লিশ। জি, এটা চল্লিশ।
দিকে গা ধরেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে কোথায় আমাদের শোরুমে চলে আসবে, অথবা অনলাইনে নিয়ে নেবে, মাত্র একশো দুইশো টাকা অ্যাডভান্স করলেই।
হটলাইন নাম্বারে যোগাযোগ করেন।
যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে এই কালেকশনগুলো দেখতেছেন, যাদের লাগবে দ্রুত চলে আসবেন Eastern Mollika লিফটে ফাইভ জুতা ফ্লোর খানস পাঞ্জাবি পাঁচ বাই পঁচিশ, অথবা অনলাইনে যারা নিতে চাচ্ছেন, আমি হটলাইন তো দেখাই দিছি, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে।
পাঁচ দুই পঁচিশ নম্বর শোরুম।
একদম নতুন, একবারে শিলির ফিনিশিং দেখেন। এগুলো সাইজ হবে forty forty two forty four forty eight size হবে না।
আর ওভার সাইজ হবে এগুলোর। জি, ওভার।
নয়শো পঞ্চাশ টাকা বলছে, আমি বলছি আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিতে, মাত্র কত পড়তেছে?
এগুলোর মধ্যে ছিল এগারোশো পঞ্চাশ টাকা করে এগুলা,
আচ্ছা, এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করেছিল ঈদের অফার, আপনারা যাদের লাগবে। প্রাইসগুলো কত পড়তেছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরেও।
ডেলিভারি চার্জ ফ্রি আটশো পঞ্চাশ টাকার, হালকা একদম সুইং হয়। পাঞ্জাবিটা খুবই সুন্দর, মানে ডিজাইনটা দেখাই দিই, ডিজাইনটা একদম খুব সুন্দর একটা design.
এমব্রয়ডারি করা আছে।
Size forty, forty two, forty four, forty six না, সব সাইজ হবে।
ফর্টি সিক্স। জি,
ওয়াও, পাঞ্জাবির ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, আবার খেয়াল করেন, দেখি পাঞ্জাবি গায়ে ধরেন তো। আচ্ছা, এই পাঞ্জাবি একদম সাদা পাঞ্জাবিটা, এটা অফার মূল্য কত রাখতেছেন ঈদ উপলক্ষে ঢাকার ভিতরে ঢাকার forty, forty two, forty four.
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। Forty four.
এবং কাপড় হবে সুতি, একদম কাপড়টা এটাও গ্লেসি টাইপের ফেব্রিক।
রক স্ল্যাব, এটা কিন্তু গ্লেজি টাইপ কাপড়।
কি কি forty, forty two, forty four.
Forty four.
ডিজাইনটা দেখেন কত সুন্দর। ডেলিভারি চার্জ ফ্রি সো কত টাকা পড়বে এটা ঈদের জন্য? একটু কমায় দেন, আটশো পঞ্চাশ টাকা করে পড়বে না?
আটশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে। জি,
এগুলো ডেলিভারি চার্জ ফ্রি সহ কত টাকা পড়বে?
মাত্র চারশো করে, চারশো করে।
হ্যাঁ, চারশো টাকা।
জি, সাইজ হবে ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ।
আর এইগুলো এটা হলো ডেলিভারি চার্জ সহ কত?
জি, চারশো করে।
চারশো, চারশো টাকা, চারশো টাকা।
Purple colour,
Size forty, forty two, forty four সব সাইজ আছে না?
forty four. হুম।
তো সবাই চলে আসেন আমাদের ইস্টার্ন মল্লিকা লিফটের ফাইভ, জুতা ফ্লো, খানস পাঞ্জাবি পাঁচ বাই পঁচিশ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।